হ্যালো গাইস, কেমন আছেন? আবার এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যে গতকাল ইতালি এম্বাসির Facebook অফিসিয়াল পেজে তারা একটা আপডেট দিয়েছিল সার্বিক অবস্থা নিয়ে। এই যে ধরা পাকড়াও হলো এবং যে বাংলাদেশ এম্বাসিতে কয়েকজন লোক ধরা পড়লো এবং ইটালিতে কয়েকজন লোক ধরা পড়লো। তো এসব যে কালপ্রিট ছিল সেসব নিয়ে আর কি একটা বিস্তারিত আকারে ওয়ান পেজের একটা একটা ঘোষণাপত্র তারা শেয়ার করে। তো চলুন, অলরেডি আপনারা অনেক হয়তো বা দেখছেন, তো আমি এই বিষয় নিয়ে কিছু একটা আলোচনা করব, তারপর পরবর্তী কিছু বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন আগে আমরা যে ঘোষণাপত্রটা আছে সেটা দেখি। সো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনটা, এই যে the embassy of Italy in Dhaka reiterates strong commitment to the fight against corruption in field of visas. Okay, so এখানে পুরোপুরি একটা কয়টা প্যারাগ্রাফের মতো আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা প্যারার মতো আছে এবং বাইশ তারিখে আপডেট ছিল, আজকে তেইশ তারিখ, মানে গতকাল। মূলত আমরা এতদিন যা শুনে আসি তারই একটা সারসংক্ষেপ কিন্তু ইতালি এমবাসি ঢাকা এই ঘোষণাটা দিল। তো এখানে ইটালির পুলিশ এবং যারা অথরিটি জড়িত আছে তাদের সম্পর্কে ইচ আদার মানে হচ্ছে আপনার একে অপরের সাহায্য করার জন্য ধন্যবাদ জানালো। এবং আরও কিছু বিষয় আছে, যেমন যে লাস্টে যে কথাটা বলছে সেই আশাটা আবার দিল, সেটা হচ্ছে recent week thank to additional staff from Italy, মানে তারা যে নতুন স্টাফ ইটালিতে যোগ দিছে তাদের মতে তারা এখন মোটামুটি কার্যক্রম ভালো করতেছে, সেই হিসাবে তারা সেই তাদের নতুন যে স্টাফগুলো আছে তাদেরকে thanks দিল। সামনের যে ব্যাকলগগুলো আছে, যেসব পাসপোর্ট জমা আছে এবং যেসব পাসপোর্টগুলো আর কি কোনো খোঁজ খবর নাই, সেসবের একটা আশা দিয়ে রাখলো বরাবর মতোই। সো পরিশেষে আমি একটা কথা বলি, এটা হয়তো বা আপনাদের মনেও জাগতেছে কথাটা। ধরেন আপনি কাউকে টাকা ধার দিলেন, আত্মীয় স্বজন হোক আর যেই হোক, দেখা যাবে যে আপনার আত্মীয় স্বজন তো একটা ডিউ ডেট দেবে, মানে আপনাকে টাকা পরবর্তী ফেরত দেওয়ার একটা ডেট দেবে, ধরেন তিন মাস পর, চার মাস পর। তো আপনি যখন দেখবেন যে তিন চার মাস পর অতিবাহিত হয়ে গেছে, যখন আপনি লাস্ট তাকে নক দিবেন যে ভাই আমার টাকাটা কি দিবি না, তখন কিন্তু সে নানা ধরনের এমন একটা সমস্যা দেখাবে, তখন কিন্তু আর আপনি ওই টাকাটা চাইতে পারবেন না। সিস্টেমটা এমনই দেখা যাচ্ছে, টাকা ফেরত দেওয়ার সময়ই দেখা যাচ্ছে যে কোনো না কোনো এমন একটা সমস্যা দেখা দিচ্ছে যে পরবর্তীতে আমরা সেটা আর চাইতে পারবো না, ঠিক আছে? সো এখন আসি যে টপিকটা নিয়ে আজকে আমি এই ভিডিওটা বানাতে শুরু করলাম, তো সেটার বিষয় নিয়ে আমি আলোচনা করি। আমি কিন্তু আমার Facebook পেজে অলরেডি একটা ভিডিও দিয়েছি এবং শর্ট আকারে ইউটিউবেও দিয়ে দিছি। সেটা হচ্ছে দুইটা অঞ্চলে নাবোরা এবং মাতেরা সিটিতে কিন্তু এখন বর্তমানে যাদের ডোমেস্টিক নলস্থা আছে, তো তাদের কিন্তু মালিকের কাছে কিন্তু অলরেডি অনেক ব্যাগ চলে গেছে। সো এই টপিকটা নিয়ে কেন কথা বললাম এখন আপনারা বুঝতে পারবেন। তো আমার এক সাবস্ক্রাইবার ফেসবুকে মেসেজ করে, তো তিনি জিনিসটা নিয়ে অনেক চিন্তিত ছিল। তো শুনুন তিনি কি বলে।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনাকে একটা পিডিএফ ফাইল পাঠাইছি, এই ফাইলটা আহ, আমার মালিকের স্পিড আইডিতে আসছে। এখন দেখেন কি কি- বিষয়টা কি, আমার মালিক হলো বাংলাদেশে আছে, মানে কি চাচ্ছে এটা আমাকে একটু বুঝাই যদি বলতেন ভাইয়া খুব ভালো হতো।
ওকে। আপনার মালিক, ওকে।
খুব টেনশন আছে।
তো তিনি আমাকে পিডিএফ শর্টটা কিন্তু পাঠিয়েছেন। তো তো ওই প্রেক্ষিতেই কিন্তু আমি এই Facebook আপনাদের জিনিসটা জানালাম এবং আরও কয়েকজনের কিন্তু এই নিউজগুলা পাইলাম। তারপরে কিন্তু আমি শর্টটা দিলাম আরকি। আপনার Facebook দিছি, YouTube দিছি। তো আমি বললাম যে এখানে আসলে কি বলা হইছে আর আপনার নুলস্থা রিকভারি হয়ে যাবে দশ দিনের ভেতরে যদি না ওই ফাইলগুলা দেয়। তো তাকে আমি বললাম এজেন্সি আছে তার, তার এবং তিন টা সার্টিফিকেট দিতে বলছে, এগুলা বিস্তারিত বললাম। আসলে যে সার্টিফিকেটগুলা চেয়েছিল ওই ইংলিশ তো সার্টিফিকেট বলে আর ইটালিতে বলে অ্যাজারভেরোজনে। তো এখানে ওই দশ দিনের ভেতরে আরকি আমি বললাম দিতে। তো তিনি একটু রিপ্লাই দিলেন, শুনেন।
যে মালিক তার আহ, ছেলে কাজ করতেছে, তার ছেলের সাথে আমার যোগাযোগ, মানে মালিক হলো গিয়ে আমার বাবা, আর আমার ছোট ভাই হলো গিয়া ইতালিতে আছে, ছোট ভাই দৌড়াদৌড়ি করতেছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। ওকে। তো ঘুরিয়ে বলার দরকার কি ছিল? আ ওনার কথা শুনে আমার একটা কথা মনে পড়ল। সেটা হচ্ছে শার্ক ট্যাঙ্ক তো দেখেন আপনারা। শার্ক ট্যাঙ্ক আ অস্ট্রেলিয়া যেটা দেখতেছিলাম। তো শার্ক ট্যাঙ্ক অস্ট্রেলিয়ার মধ্যে একটা বিজনেসের আইডিয়া নিয়ে আসছে। তো তিনি বলতেছে এই আইডিয়াটা ছিল আমার বউয়ের শ্বশুরের। তো তখন একজন আ শার্ক বড় শার্ক উনি বলল যে, "আপনার বউয়ের শ্বশুর তো আপনার বাবা হয়।" যাই হোক, আপনাকে আমি কোনো অসম্মান করতে চাইনি, জাস্ট মজা করলাম। তো সেই হচ্ছে ব্যাপারটা। এই প্যাকের বিষয়ে কিন্তু আমি অলরেডি Facebook বলে দিছি। তো আমি যদি আবার আমি যদি বলতে যাই তাহলে প্যাকটি দেখতে কেমন হবে আমি আপনাকে দেখাই। পুরোপুরি নলস্থার মতোই ব্যাগটি দেখতে। এই যে এটা এরকম দেখতেছেন, এই আমার সামনে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আমি এখানে অনেক কিছু ব্লুর করে দেবো because অনেক পার্সোনাল ইনফরমেশন আছে। তো এরকম একটি পেপার আসবে। এই পেপারে আপনার যেসব সার্টিফিকেট দেওয়ার কথা থাকবে সেই সব সার্টিফিকেট অবশ্যই আপনাকে দিতে হবে দশ দিনের ভেতরে। দশ দিনের ভেতরে যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার নুলস্থাটা রেভোকারে হয়ে যাবে। এখন এই বিষয়ে কিন্তু আমি অনেক আগে ভিডিও বানাইছিলাম যে বাংলাদেশি মালিক হলে যে কি সমস্যা। বাংলাদেশি মালিককে একটু বেশি আপনার যাচাই বাছাই করা হয় because তার মূলধন কেমন আছে। দেখা যায় যে তিনি হয়তো বা ডোমেস্টিকে তার বাসার কাজের লোক রাখবে এবং সে কি তত পরিমাপ আয় করে কিনা যে আপনার একটা লোক রাখবে, তার ক্ষমতা আছে কিনা। তো সেসব সার্টিফিকেট অবশ্যই আপনার ইটালি লেবার অফিস যেটা বলে, লেবার অফিসে গিয়ে আপনার উকিলের মাধ্যমে হয়তোবা, বা এখানে আরেকটা কথা বলা হয়েছিল যে মেলের মাধ্যমে ইমেল করেও যদি আপনার এটা করা থাকে আগে সার্টিফিকেটগুলা, ওখানে প্রেফেত্তুরা ইমিগ্রেশনের ইমেলটা দেওয়া থাকবে, সেই ইমেলে আপনি ফরওয়ার্ড করে দিতে পারবেন। ঠিক আছে? এই সুবিধাটা আছে। প্রেফেত্তুরা না গেলেও আপনার যদি পেপারগুলো সার্টিফিকেটগুলো থেকে থাকে তাহলে কিন্তু আপনি এগুলো ফরওয়ার্ড করতে পারবেন। তাহলে একটা নিশ্চিন্তে থাকা যাবে। আর যদি দশ দিনের ভিতরে আসলে খুবই কম সময়, বেশিরভাগই মানুষ হয়তোবা এটা মিস করে ফেলবে এবং যদি কেউ আবার হয়তোবা অনেকে আছে ইটালিতে আছে বাট বাংলাদেশে চলে আসছে, তো তার ক্ষেত্রে হয়তোবা তার আত্মীয় স্বজনের মাধ্যমে করতে পারবে কিনা ডিপেন্ড করে তার উপর, ঠিক আছে? তো এই হচ্ছে একটা বিষয়। সো আরেকটা অদ্ভুত কথা বলি, আমি ভিডিও করতেছি আর আমি কিন্তু এইমাত্র একটা মেসেজ পেলাম। আমি গত ভিডিওতে যাকে নিয়ে ভিডিও বানাইছিলাম যে সো যে ভাই পাসপোর্ট জমা দিছিল এবং তার মালিকের স্পিড আইডিতে যে মেসেজটা আসছিল সেটা তো আপনার কাছে শেয়ার করছিলাম এবং বলছিলাম যে মালিক নিতে চায় কি না, এটা কনফার্ম বা রিজেক্ট করতে। তো সে তিনি তো সেটা কনফার্ম দিয়ে দিছে। তো এই যে আজকে আপনার আমাকে তিনি কিছুক্ষণ আগে আমি ভয়েসটা শোনাই, এই যে তার মেসেজও আসছিল VFS গ্লোবাল থেকে। তিনি যে মেসেজটা ইটালিতে যে তার স্পিড আইডিতে আসছিল সেটা হচ্ছে বিশ তারিখে মেবি, আমি যদি ভুল না করি। তো এখন তার কিন্তু আসছে আজকে VFS গ্লোবাল থেকে এগারোটা বাইশ এ এম এ। তো তার আজকে মেসেজটা আসছে এবং তার ভয়েসটা আমি শোনাই আপনাকে, যেহেতু গতবারও ভয়েস শোনাইছি, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, এ আমার এই মেসেজটা বাংলাদেশ VFS গ্লোবাল থেকে মেসেজটা এ একটু আগে আসছে। এই দয়া করে যদি আমাকে যদি কাইন্ডলি যদি এটার একটু ইনফরমেশন দিতেন, এটা কেন আসছে বা কি আসল বিষয়। আহ একটু টেনশন আছে, যদি সম্ভব হয় দ্রুত একটু রেসপন্স করলে মানে আমি খুব উপকৃত হইতাম ভাই। টেনশনের বিষয় কথা বলছেন।
আচ্ছা, তিনি অনেক টেনশনে আছে, because আসলে টেনশনে থাকার কথা, বাট এই মেসেজগুলো কিন্তু আমার অনেকবারও অনেক আগে যারা ভিসা পাইছে তারা দেখাইছিল। যাই হোক, সেই অভিজ্ঞতা থেকে তিনি বলছেন যে এটা আমার বড় ভাইয়ের অলরেডি কিন্তু তিনি বলছে, অলরেডি কিন্তু আমি বলছিলাম আপনাদের আগের ভিডিওতে। তো আমি তাকে উত্তর দিলাম টেনশন করার কোনো কারণ নাই, আরেকটা মেসেজ আসবে খুব তাড়াতাড়ি। দেখেন, আরেকটা মেসেজ আসবে খুব তাড়াতাড়ি। এটা কয় ঘন্টা আগে লিখছি আমি জানি না, মনে হয় দুই তিন ঘন্টা আগে হবে। তখন আমি বললাম পাসপোর্ট কালেকশন করার জন্য আরেকটা মেসেজ আসবে, ভিসা পেয়ে যাবে। তখন তিনি আমাকে ধন্যবাদ দিল এবং ইনশাল্লাহ দোয়া করতে বলল। আমিও ইনশাল্লাহ বলে তাকে আপাতত এখানে অফ ছিলাম আমি। তারপরে কিন্তু তার ঠিক তিন ঘন্টা বা দুই ঘন্টা পরেই কিন্তু তার কোনো মেসেজ এসে পড়ছে। আমি বলছিলাম যে আরেকটা মেসেজ আসবে, কালেকশনের মেসেজ, এই যে তার মেসেজ এসে পড়ছে। তো তিনি কিন্তু এই যে দেখেন,
আসসালামু আলাইকুম, এই মেসেজটা আসছে একটু আগে।
ওকে, তো তাকে আমি তো বললামই যে মেসেজ আসবে খুব তাড়াতাড়ি। তো এত তাড়াতাড়ি এসে পড়ছে, যাক ভালো কথা। তারপর আমি বললাম আপনার বড় ভাইকে কাল VFS গ্লোবালে যেয়ে পাসপোর্ট নিয়ে আসতে বলবেন, ভিসা হয়ে গেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কালকে বোঝা যাবে। যাই হোক, আমি কিন্তু এইমাত্র ভিডিও করার সময় মেসেজটা পেলাম এবং উনি বলল আলহামদুলিল্লাহ ভাইয়া, যাতে আপনার কথাটাই সত্যি হয়। ভাই চাই তো এটা আমি যে সত্যি হোক ইনশাল্লাহ। কালকে ভাইয়া যাবে, আর আপনাকে অবশ্যই যদি ভালো কিছু হয় ইনশাল্লাহ আপনাকে অবশ্যই জানাবো। ওকে, আমার মতে ভালো কিছুই হবে ভাই। এই ভাইটি যেভাবে কাজ করছে পারফেক্ট ওয়েতে কাজ করছে, আমি আগেও বলছি আমার আগের ভিডিওতে। তো সেক্ষেত্রে কিন্তু তার নিউজ পজিটিভই আসবে ইনশাল্লাহ। ওকে, ভিডিওর শুরুতে যখন আমি বলছিলাম ডোমেস্টিক ভিসা নিয়ে কথা, তো ডোমেস্টিক ভিসার ক্ষেত্রে আরেকজন আমাকে মেসেজ করলো এক ভাই, তো তার ভয়েসটা শুনি, তারপরে আমার ধারণা দিতেছে আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, এই ডোমেস্টিক ভিসার কিছু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে একটু আলোচনা করবেন আজকে। এখন সবাই বলতেছে ডোমেস্টিক ভিসার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নার্সিং হোম থেকে নিতে। এখন ডোমেস্টিক ভিসার যখন অ্যাপ্লাই হয় তখন দুইটা ক্যাটাগরি আছে ইটালিতে, একটা হচ্ছে কলফ মানে গৃহ গৃহকর্মী, আর আরেকটা হচ্ছে বাদান্তে মানে বয়স্ক মানুষ দেখাশোনা করার লাগি নার্সিং হোমের।
জানি।
এখন যাদের
আসলে দুইটা না, ক্যাটাগরি দুইটা না, তিনটা। আরেকটা হচ্ছে বেবি সিটিং, ঠিক আছে? বেবি সিটার যেটা বলে, ই- ইতালিও তো বলে আর টাটাও বলে ইতালিতে। আচ্ছা, তিনটা ক্যাটাগরি মোট।
কন্ট্যাক্ট পেপারে লেখা আছে কলফ, তারা তো বাসা বাড়ি থেকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিতে হবে, আর যাদের কন্ট্যাক্ট পেপারে লেখা আছে বাদান্তে, তারা তো নার্সিং হোম থেকে নিতে হবে। এখন কারো কন্ট্যাক্ট, এখন আমার কন্ট্যাক্ট পেপারে লেখা আছে কলফ, এখন আমি যদি নার্সিং হোম থেকে নিয়ে যাই তখন তো ওইটা তারা অ্যাপ্রুভ করবে না, আমার ভিসাটা তো ক্যান্সেল হয়ে যাইবে। আমার কন্ট্যাক্ট পেপারে লেখা আছে কলফ, আমার টাইম কয় ঘন্টা, আমি স্যালারি কত, সম্পূর্ণটা কন্ট্রাক্ট পেপারে লেখা আছে।
ব্যাপারে লেখা থাকে।
তখন আমার কলফ, এই জন্য আমি বাসা বাড়ির থেকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বানাইছি, আমার ওই জায়গার উকিলে বইলা দিচ্ছে, বুঝছেন নি? আর ওই জায়গায় বাদান্তে লেখা থাকলে আপনি নার্সিং হোম থেকে নিতে। এ বিষয়ে কিছু আজকে আপনার ব্লগ দেখছি, একটা ডোমেস্টিক বিষয়ে আলোচনা করবেন, এইটাতে একটু কথা বললেন, বুঝছেন নি ভাই?
আচ্ছা।
ডোমেস্টিকের বিষয়ে দুইটা ক্যাটাগরি, একটা কলফ একটা বাদান্তে। বাদান্তে মানে নার্সিং আর কলফ মানে গৃহকর্মী। ওকে।
আচ্ছা, যাই যাই হোক, আপনি যেহেতু ভিডিও বানাইতে বলছিলেন যে আপনার আপনি আমাকে কনট্যাক্ট তৈরি করতে সাহায্য করলেন। যদিও বিষয়টা আমি আগে জানি, আমার ধারণা আছে। বাতান্তে যিনি ওটা এটা আসলে কেয়ার গিভার বলে, ঠিক আছে? আর যেটা ওই যে যেটা বললো কলফ, এটা হচ্ছে আপনার ওই চাকর, মেইড, ঠিক আছে? মানে বাসাবাড়িতে কাজের মেইড, কাজের বুয়া, এগুলা। যাই হোক, ওভাবে নিবেন না, আমি সেটাই বলতেছি না। তো আ কলফ আর বাতান্তে, বাতান্তে হচ্ছে কেয়ার গিভার। কেয়ার গিভার অনেক ক্ষেত্রে হতে পারে আপনার আ বাড়ির সদস্য দেখাশোনা করা, ঠিক আছে? তারপর বিশেষ করে বুড়ো, বুড়ো মানুষের জন্য, বাতান্তে বুড়ো মানুষের জন্য, এবং আরেকটার জন্য হচ্ছে যারা প্রতিবন্ধী থাকে, প্রতিবন্ধী থাকে, যারা অক্ষম, তাদের ক্ষেত্রেও সেই জবটা যেটা করে তাদের সাহায্য করা, এগুলো হচ্ছে বাতান্তের মধ্যে। আর যেটা বললাম যে বেবি সিটার, বেবি সিটার বা টাটা, টাটা যেটা ইতালিতে বলে, তো বেবি সিটার যে ছোট বাচ্চাদের কেয়ার করা, এটাও কিন্তু এক হিসেবে ধরা হয় কলফ হিসেবেই, বাট এটাও একটা কিন্তু ক্যাটাগরি। তো মোট তিনটা ক্যাটাগরি, ঠিক আছে? তো সবাইকে জানিয়ে দিলাম আপনার থ্রু, আপনি হয়তো খুশি হয়েছেন। যাই হোক, একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, হ্যাঁ, আমি সবসময় বলি যখন আপনারা সার্টিফিকেট তৈরি করবেন অবশ্যই আপনার নুলস্থায় যে ক্যাটাগরি থাকে এবং সে আপনার মালিক কোন কোম্পানিতে কাজ করে, স্পন্সরের কথা বলতেছি, ডোমেস্টিকের ক্ষেত্রে এই যে তো বলেই দিলাম। আর কৃষিতে তো আপনারা জানেন, কৃষিতে তো অনেক ক্যাটাগরি থাকে, আমি আগের ভিডিওগুলো দেখবেন, আপনারা বুঝে যাবেন। আর তারপর হচ্ছে সার্টিফিকেটগুলোকে অবশ্যই আপনি খুব সাবধানে তৈরি করবেন। যদি কনসালটেশন লাগে আমি আপনাদের সাহায্য করবো আপনার যে অভিজ্ঞতা সার্টিফিকেট আছে সেগুলোর ব্যাপারে। যাই হোক, আমি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।